হ্যাঁ,
আমরা চাইতেছি বাজারের যে সিন্ডিকেট, ওই সিন্ডিকেটটা ভাঙে মানে একটু মানে নিয়ন্ত্রণে সাধারণ মানুষ যেহেতু স্বাচ্ছন্দ্যবোধভাবে গোস্ত কিনতে পারে, আমার দেখা দেখি যেন আরো অন্য কেউ যেহেতু এরকম করতে পারে, ওরকম আমাদের পরিকল্পনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ইচ্ছা পরিকল্পনা। আচ্ছা আচ্ছা,
আমি একজন মূলত প্রবাসী, আমি আবার ঈদের পরে চলে যাবো, কোরবানির পরে।
হ্যাঁ, আচ্ছা, কুরবানির পরে চলে যাবেন?
হ্যাঁ, কোরবানির পরে চলে যাবো, আবার 2 মাস পরে আবার চলে আসবো।
কোথাতে, মানে কোথায় থাকেন আপনি?
আমি থাকি মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে থাকেন। আচ্ছা আচ্ছা, মানে ইচ্ছাটা, সদিচ্ছাটা খুব ভালো। আমি চাই আপনার যে নিয়তটা নিয়েছেন সেটা যেন পূর্ণ হয়।
আমাদের নিয়ন্ত্রণ নেওয়া মানে সাধারণ মানুষ যেহেতু সবাই যেহেতু স্বাচ্ছন্দ্যবোধভাবে এটা করতে পারে, এই জন্য আমরা এই জিনিসটা করা আমার।
হ্যাঁ, আচ্ছা, ঠিক, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ফাসিলা ডাঙ্গা হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো বাঁধা রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য দেব, আর কেমন দামে গরু কিনছেন সেই তথ্যগুলো থাকবে আজকের এই প্রতিবেদন। কটা কিনছো?
চারটা
কটা?
চারটে চারটা।
চারটা। এগুলা কি হিসাবে দিচ্ছ?
হ্যাঁ,
কি হিসাবে দিচ্ছ আসলে?
স্কেলে দিচ্ছি 330 টাকা।
কত? 330 টাকা।
দামটা একটু কম হয়ে গেছে এখন, গরু চাহিদাটা বেশি, আমদানি কম।
হ্যাঁ, আচ্ছা,
তাও এখন যেহেতু বায়না নিছি।
বানানি নিছো?
হ্যাঁ,
তাহলে এটা একটা।
এটা একটা, এটা একটা, এটা একটা।
আচ্ছা, কেমন কেমন দামে কিনতেছো তুমি এগুলা?
80 থেকে 110,
80 থেকে 110, মানে বুঝলাম না।
110, 1,10,000।
আচ্ছা, 80 থেকে 1,10,000, মানে তোমার কেনা আছে এগুলো।
জি জি।
আচ্ছা, তো টোটাল কটা কিনবা?
টোটাল ধরেন গতকালকে খোঁচাবাড়ি কিনছি 4টা, আজকে 4টা, 8টা, ধরেন 9-10টা হইতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 8টা, 9-10টা হবে। এই গরুটা কত পড়ছে?
এটা ওটা মোটামুটি 15,000 টাকা।
লাইভ ওয়েট কতটুকু হবে?
তবে 340 কেজি,
340 কেজি। 340 কেজি লাইভ, এর বেশি হবে না।
340 থেকে 50, এর বেশি তো আর মনে হয় হবে না।
তো কত আসতেছে দাম?
350, 330, এই 1,15,500।
1,15,000। কই লাভ কই?
লাভ তো এখন হবে না, এখন যেহেতু কথা দেওয়া হয়ে গেছে না, এই জন্য দিতে হচ্ছে আর কি।
হ্যাঁ, এই জন্য দিতে হচ্ছে।
নিজের বাজার, এই বাজারটা আমি যে দিচ্ছি এটা আগের বাজার, কারণ বিগত 4-5 মাস আগের বাজার আর কি।
আচ্ছা,
তখন গরু থাকে, মানে চাহিদা থাকে না এগুলো গরু, এই গাই গরুগুলো চাহিদা থাকে না।
হ্যাঁ, এগুলো চাহিদা।
এখন তো এগুলো ফাঁকা চাহিদা।
হ্যাঁ, কত চাইছেন এটা? 165।
না 30 ভাঙে আলাপ করা যাবে। কত আছে একবারে? একবারে কত আছে? না না, একবারে কত আছে? কত একবারে কত? পুরোপুরি সিঙ্গেল।
কত কইছো একবারে? হ্যাঁ, 30, 130, চাই 65।
দেখছিলেন না এটা? এই ধরনের গরু কালকে ধরেন 110-এর মধ্যে হয়েছে
এ ধরনের গরু
খোঁচা বাড়িতে। 135 কইলাম, 35 বলে দিলাম, তাও নাই।
35। তারপরে এখানে
দাম কম দিয়ে নেবে। এটা গরু কাল 40.5 পাওয়া গেছে,
দেন লাগাই দেন,
তো সাড়ে কাটা বলছি, বুঝছেন? 85,000 বলছি,
আর চাইছে কত? কত চাইছে?
এই যে 93
93, 94।
94 চাইছে।
93 চলছে।
আচ্ছা যাক, বলতে চান দেন দেন 93।
যখন বলছে 93, যখন বলছে
এখন তো স্কেলে আসবে না অত দাম, বুঝলেন না?
এত দাম বলবে।
স্কেলের গরু, বুঝলেন? পার্টি তো দাঁড়ায় আছে, পার্টি তো কিনে দিলাম, আপনার 2000 বাড়াই দিয়ে কিনে দিলাম, বুঝলেন না? আমরা এখন যত কিনবো ওখান থেকে আমার ফির 550 আসেই, 500 টাকা ধরো টেম্পু ভাড়া, বাড়িতে স্কেল, লোকের খরচ, তারপর লাভ হবে কিনা পরের ব্যাপার। ঈদের বাজারে গরুর দাম বেশি, বুঝলেন নাই? কত দিলে
ও, ওয়েট আসবে না, ওয়েট আসবে।
কত চাইছেন ভাই? কত চাইছেন?
দাম চাইছি 92 ভাই।
92।
হ্যাঁ
92,000 চাইছে।
কেন কি হচ্ছে ভাই? এবার 70,000 দেওয়া যাবে না?
কত দিচ্ছ? 86।
আমি কম টাকা দিচ্ছি ভাই।
86,000। 86,000 দিছো?
আর ভিডিওটা বেশি
কটা হয়েছে ভাই? কটা?
জি রাসুল ভাই,
হ্যাঁ, আজকের বাজারে তিনটা। কি হিসাবে কিনতেছেন আপনারা?
এই ইয়ে করতে নাম্বার দিছি আমার মোবাইল বুঝছেন, ওনার নাম্বারে টাকাটা একটু দিতে হবে।
লাইফ ওয়েট? লাইফ ওয়েটে কিনতেছেন? আচ্ছা আচ্ছা, লাইফ ওয়েটে। ভাই কত করে কি কেজি কিনতেছেন?
আমরা আজকে কিনতেছি যে এটা তো অনেক বলতে হবে, কি কইতাম,
330 টাকা করে।
300
330 টাকা করে আমরা স্কেলে নিতেছি Live weight.
স্কেল লাইফ ওয়েট। এতে কি পোষাবে আপনাদের?
বসাবো, আশা করি বসাবো। আমরা কুমিল্লাতে বিক্রি করতেছি 700 টাকা এরকম বিক্রি করার চিন্তা ভাবনা।
আচ্ছা,
ওই হিসাবে সাধারণ মানুষের চিন্তা করে মানে আমরা রমজান উপলক্ষে ওইটা আমরা করতেছি, এইটা আমাদের চিন্তা চেতনা।
হ্যাঁ, আচ্ছা, তো মানে এর সব হচ্ছে কেটে ফেলবেন,
হ্যাঁ, সব কাটাই করবো আমরা, 700 টাকা করে বিক্রি করবো।
700 টাকা করে বিক্রি করবেন।
তো এই গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সবকিছু মিলায় কি?
একটা গরু তুই ধরেন 2 টাকা 2000 করে খরচ পড়বে।
যাক গেল। এখন মানে আমরা চাইতেছি বাজারের যে সিন্ডিকেট, ওই সিন্ডিকেটটা ভাঙে মানে একটু মানে নিয়ন্ত্রণে সাধারণ মানুষ যেহেতু স্বাচ্ছন্দ্যবোধভাবে গোস্ত কিনতে পারে, আমার দেখা দেখি যেন আরো উন্নত হয়ে যেত, এরকম করতে পারে, ওরকম আমাদের পরিকল্পনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ইচ্ছা পরিকল্পনা। আচ্ছা আচ্ছা,
আমি একদম মূলত প্রবাসী, আমি আবার ঈদের পরে চলে যাবো, কোরবানির পরে।
হ্যাঁ, আচ্ছা, কুরবানির পরে চলে যাবেন?
হ্যাঁ, কোরবানির পরে চলে যাবো, আবার 2 মাস পরে আবার চলে আসবো।
কোথাতে, মানে কোথায় থাকেন আপনি?
আমি থাকি মালয়েশিয়া।
মালয়েশিয়াতে থাকেন। আচ্ছা আচ্ছা, মানে ইচ্ছাটা, সদিচ্ছাটা খুব ভালো। আমি চাই আপনার যে নিয়তটা নিয়েছেন সেটা যেন পূর্ণ হয়।
আমাদের নিয়ন্ত্রণ নেওয়া মানে সাধারণ মানুষ যেহেতু সবাই যেহেতু স্বাচ্ছন্দ্যবোধভাবে এটা করতে পারে, এই জন্য আমরা এই জিনিসটা করা আমার।
হ্যাঁ, আচ্ছা, ঠিক, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো রনি, তাহলে
মানে বাজারটা আজকে তো বেশি, এখন দেখা যাক লাভ হয় না লস হয়।
বেশি কত দিলা শেষ পর্যন্ত? এটা কত দিছিলা
হ্যাঁ মেলা টাকা দিয়েছি তো।
তাও?
না তো আপনি বলেন, কথা বলেন। হ্যাঁ ভাই কথা বলবে।
না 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 না, শুনলাম তো। কে লাস্ট কত? হ্যাঁ,
লাস্ট আমি ভাই চাইছি 92,000 চাইছি।
92,000।
এই গরুটা কয়টা ক কেজি ওজন হবে?
তাহলে 88,000 টাকা পর্যন্ত দাম দিল আলম ভাই, করে দিলেন, তারপরেও দিচ্ছে না। আমরা দেখছি।
হ্যাঁ
তো ঠিক আছে, নাম্বারটা কয়ে দাও তোমার, তোমার নাম্বারটা একটু বলো।
হ্যাঁ, 01767 301260।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে ইনশাল্লাহ। তো দর্শক শুনলেন, এটাই 88,000 টাকা পর্যন্ত দাম দিল, তারপরেও দিচ্ছে না। আমরা দেখলাম আজকে যে গরু।
গরুর দাম বেশি, 88 দিলে বিশাল করে পাওয়া যায়, দাম লাগে 1,10,15।
তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।